কার্বাইডে পাকানো সাদা চুল নিয়ে ওইসব সুজন পূজন চলবে না। সুজন গিয়ে গুণে পূজন করুক, নিউ ব্যারাকপুরে তার কোনো জায়গা নেই। আমরা বলতে চাই, ওরা এসে বলবে, আহা আপনাদের কষ্ট, তৃণমূল কি কি করেছে। আমি বলছি, নিউ ব্যারাকপুরের উন্নয়ন করলে তৃণমূলই করবে। আমাদের পৌরসভা প্রবীণ সাহা চেয়ারম্যান, আমাদের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য এমএলএ, যা উন্নয়ন আমরা করব। जो आल करेगा बैगन करेगा, जो करेगा तृणमूल करेगा, আর कोई नहीं। নিউ ব্যারাকপুরের মানুষ শান্তিতে আছে, এখানে বোম ফাটে না, গুলি চলে না, এই শান্তি আমরা রাখবো। তাই একটাও ভোট বিজেপিকে নয়, একটাও ভোট সিপিএমকে নয়। আমরা আর খাল কেটে কুমির আনবো না, ওদেরকে আর আমরা আসতে দেবো না। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যে বিরাট মিছিল করলেন পয়লা জুন রাস্তায় নেমে, সেটা ইভিএমে আপনারা রূপান্তরিত করুন। ইভিএমে আমার নাম্বার তিন, এক দুই তিন, নাচে তিন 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 দিন করে নেচে আপনারা আমাদের জেতান। তারপর আমরা একসাথে মিলে, হ্যাঁ, এক দুই তিন মনোজ বলছে বিজেপিকে বিদায় দিন, ওদের বিদায় দেবার স্লোগান। আপনারা সবাই খুব ভালো থাকবেন। অনেক অভিনন্দন, এত সুন্দর মিছিল করলেন। ঋষির মতো প্রবীণ লোক এসছে, ঋষি তো থাকেই আমাদের।